আপনি কি জানেন শীতে জলপাইয়ের আচার খেলে কোন রোগ ভালো হয়? পৃথিবীর কোন দেশে একটিও সাপ নেই? পৃথিবীর কোন দেশে ময়লা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দশ মিনিটে ভালো হয়ে যায়? রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক রোগ হবে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মায়ের পেটে শিশুদের প্রথম কোন অঙ্গ তৈরি হয়? হৃৎপিণ্ড, কিডনি, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। পৃথিবীর কোন দেশে ময়লা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? আমেরিকা, রাশিয়া, জাপান নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? মুগ ডাল, মটর ডাল, মসুর ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কোন পাতা চিবালে দাঁতের ব্যথা দুই মিনিটে ভালো হয়? পুদিনা পাতা, ধনে পাতা, জাম পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হলো পেয়ারা পাতা। চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দশ মিনিটে ভালো হয়? দারচিনি, এলাচ, লবঙ্গ নাকি আদা? সঠিক উত্তরটি হলো সবগুলোই। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন কমে যায়? দুধ, লেবু পানি, জিরা পানি নাকি মধু? সঠিক উত্তরটি হলো লেবু পানি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক রোগ হয়? দুধ, মধু, কফি নাকি টক দই?
সঠিক উত্তরটি হলো টক দই। বাচ্চাদের জন্য কোন খাবার শরীরের জন্য অনেক ক্ষতিকর? পিৎজা, দুধ, ডিম নাকি দই? সঠিক উত্তরটি হলো পিৎজা। ডায়াবেটিস রোগীদের জন্য কোন ফল ওষুধের মতো কাজ করে? আপেল, পেয়ারা, পেঁপে নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো পেয়ারা। কোন খাবার খেলে ডায়রিয়া রোগ এক ঘন্টায় ভালো হয়ে যায়? ভাতের মাড়, করলা, দুধ নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ভাতের মাড়। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? রাশিয়া, সিঙ্গাপুর, আমেরিকা নাকি কুয়েত? সঠিক উত্তরটি হলো কুয়েত। কিডনি রোগীদের জন্য কোন খাবার মারাত্মক ক্ষতিকর? চা, আনারস, কলা নাকি কামরাঙ্গা? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। পৃথিবীর কোন দেশে একটিও সাপ নেই? আইসল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হলো আইসল্যান্ড। নিয়মিত কোন ফল খেলে দাঁত দ্রুত সুন্দর হয়ে যায়? আপেল, কলা, স্ট্রবেরি নাকি কমলা? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। পৃথিবীর কোন দেশের মানুষ সর্বপ্রথম চাঁদে গিয়েছিল? জাপান, আমেরিকা, কানাডা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো আমেরিকা। সিংহের আগে জঙ্গলের রাজা কোন প্রাণী ছিলেন? হরিণ, ঘোড়া, বাঘ নাকি হাতি? সঠিক উত্তরটি হলো হাতি।
বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের রাজশাহী কোন ফলের জন্য বিখ্যাত? জাম, কাঁঠাল, লিচু নাকি আম? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। নিয়মিত কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? গাজর, শসা, ঢ্যাঁড়স নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো গাজর। কোন পাতার রস ব্যবহার করলে ঠোঁটের ঘা দ্রুত দূর হয়ে যায়? তুলসী পাতা, লেবু পাতা, মেহেদি পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হলো মেহেদি পাতা। কোন দেশে অতিরিক্ত মোটা হওয়াকে অপরাধ বলে গণ্য করা হয়? রাশিয়া, সিঙ্গাপুর, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো জাপান। দুধ খাওয়ার পর কি খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? কমলা, কলা, পেঁপে নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো কমলা। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? থানকুনি পাতা, লেবু পাতা, পুদিনা পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। কোন খাবার হজম হতে অনেক বেশি সময় লাগে? মাছ, মাংস, ডিম নাকি পনির? সঠিক উত্তরটি হলো মাংস। কিডনির রোগ হলে আমাদের জিহ্বার রং কেমন হয়? কালো, সাদা, নীল নাকি গোলাপি? সঠিক উত্তরটি হলো কালো। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের ভিটামিন ডি নষ্ট হয়ে যায়? দুধ, কফি, কলা নাকি চা? সঠিক উত্তরটি হলো চা। হাঁপানি রোগীদের জন্য কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ নাকি তেলাপিয়া মাছ?
সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। হাত পায়ের তালু ঘামানো কোন মারাত্মক রোগের লক্ষণ? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। অতিরিক্ত কোন মাছ খেলে ক্যান্সার রোগ হতে পারে? রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। শীতে জলপাইয়ের আচার খেলে কোন রোগ ভালো হয়? আলসার, গ্যাস্ট্রিক, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন রঙের ফল খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কমলা, লাল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেড়ে যায়? Vitamin D, vitamin A, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? চীন, জাপান, বাংলাদেশ নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো চীন। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? গ্যাস্ট্রিক, ক্যান্সার, ডায়াবেটিস নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। পৃথিবীর সবচেয়ে বেশি পরিষ্কার দেশ কোনটি? সুইজারল্যান্ড, আমেরিকা, ইংল্যান্ড নাকি জাপান?
সঠিক উত্তরটি হলো সুইজারল্যান্ড। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।